শুক্রবার
1 2 3 4।
গরিবদের উদ্দেশ্যে খিচুড়ি খাওয়ার আয়োজন করা হয়। প্রতি শুক্রবারই আমরা নিয়মিত পাচ্ছি। নিয়মিত পাইতেছেন না খিচুড়ি প্রতি শুক্রবার? হ্যাঁ। এই আভা, খিচুড়ির স্বাদ কেমন হয়েছে বলেন? খুব মজা হয়েছে। মোটামুটি খিচুড়ি খাই তো খুশি।
হ্যাঁ, আমরা প্রতি শুক্রবার আসি, খিচুড়িটা ভালো হয়, আমরা আসি।
প্রতি শুক্রবারই আসবেন? হ্যাঁ, আর খিচুড়ি দেয় তো, বকা তো দেয় না?
হ্যাঁ হ্যাঁ, না না না,
যে এই কি খিচুড়ি খাবার আছেন, বকা দেয় না?
না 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 না, জি, খুব সুন্দর ব্যবহার আর পরিবেশ, খাওয়ার পরিবেশও খুব সুন্দর।
ভালো তো, মজা হয়েছে। হ্যাঁ,
রান্নাটা খুব সুন্দর করে।
সবাই মিলে এক জায়গায় খাই, খুবই ভালো।
না, মাত্র দুইটা না তিনটাই আছে।
আরো পাগল ছাগল দিন আছে, হিনা কোনে থাকে, হিনা খিচুড়ি খায় না।
এগুলারও দাওয়াত দিতে আমরা অমুক জায়গায় খাবার।
ভক্ত ভক্ত পাগল যে আছে, এই যে লাল শালু পরে থাকে, বিভিন্ন কালারের ই পরে থাকে, হাতে
জি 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 জি,
হ্যাঁ হ্যাঁ, বুঝছি, ফকিরদের
হাতে বিভিন্ন কিছু পরে থাকে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মতো।
দরবার শরীফ লাল হুতা নীল হুতা বাইন্দে
ছবি তো নাই, তাহলে এই দেবো না কে, ভিডিও হবো না কে?
যাই না তো।
তাদেরকে দেখলে আমরা বুঝলে দিই,
হেনারে কবেন যে আইন ঠিক মতো। ওই কাকা, খিচুড়ি কি হয়েছে?
না বলে দেই।
ডেলি খাই তো, ডেলি শুক্রবারে?
হ্যাঁ, আমরা কন্টিনিউ শুক্রবার আসি,
আমরা প্রতি শুক্রবার আসি।
হ্যাঁ,
আমাদের খুব ভালো লাগে ভাই এই জায়গা খাইতে আর কি।
তাহলে আপনি কিছু বলেন যে ডেলি যে খিচুড়ি আয়োজন করতেছেন, এতে আপনি কি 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 কিরকম বোধ করেন?
ভালো বোধ করি, ভালো লাগে খিচুড়ি খাওয়ান, পাক করে খাওয়ানো।
নিজের মাঝে একটু খুশির কাজ করে
হ্যাঁ অবশ্যই মনে তো খুশি লাগবে, খাওয়াইতে পারি, ভালো খাওয়াইতে পারি।
যে মানুষ যাতে খায়, নিরহ মানুষ শুধু শুক্রবারই।
শুধু শুক্রবার।
আর এই যে এখানে বিনামূল্যে
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার আপনার এই মেডিসিন বিশেষজ্ঞ বসে ডাক্তার।
চিকিৎসা, প্রতি
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার
আপনার
মেডিসিন বিশেষজ্ঞ বসে।
বিনা ফিতে, বিনা ফিতে।
এ ব্যাপারে আমাদের সাইম ভাই সাজিয়ে গুছিয়ে কিছু কথা বলেন যে আপনি একজন সংবাদকর্মী, তো এখানে তো আপনি নিয়মিত সেবা দিয়ে থাকেন মানুষদের সমাজ সেবার লক্ষ্যে।
আসলে এই বিষয়টা আমি বলি, আসলে এটা হলো যে মির্জা সাহেবের যে ছেলে, সেজু ছেলে বেলাল সাহেব, ওনার উদ্যোগেই আসলে এই পরিচালনা করা হয়।
জি, অর্থাৎ টাঙ্গাইল কলেজ পাড়ার। আচ্ছা, হ্যাঁ,
আমাদের এই যে পরিচালনার যে বিষয়, সেটা বারাকা ফাউন্ডেশন উদ্যোগে আমরা আসলে ব্যবস্থা করে থাকি। হারুন ভাই আছে, আমি আছি, আরও অনেকেই আছে। তারা আসলে ওই বারাকা ফাউন্ডেশনের উদ্যোগে আসলে আমরা আসলে তাদের হয়ে কাজ করি। আমরা শুধু অসহায় লোকদের জন্য না, আমার যে ভাই আছে, যে বেলাল ভাই, তার কথা হলো যে আমি দেশের বাহিরে থাকি, আমার কথা যে আমার একবেলা যেন আমি দেশের যে মানুষ আছে তাদের জন্য একবেলা যেন যদি খাওয়ার ব্যবস্থা করে দিতে পারি, তাইলেই তার শান্তি। শুধু খাওয়াই না, যদি কোনো অসহায় লোক দেখা যায় কি নদীতে তার বাড়িঘর বিলীন হয়ে গেছে বা সে চলতে পারতেছে না, সে কোনো বৃদ্ধা বা বৃদ্ধ কোরআন শরীফ পড়তে পারে না তার চোখের কারণে, তার ছানিটাও অপারেশন করে দেয় বারাকা ফাউন্ডেশন থেকে। এবং প্রতি বৃহস্পতিবার যে আমরা মেডিসিন বিশেষজ্ঞ 4টা থেকে 7টা পর্যন্ত কন্টিনিউ প্রতি বৃহস্পতিবার চিকিৎসা সেবা দিয়ে থাকি।
চিকিৎসা সেবা,
এই বারাকা ফাউন্ডেশন উদ্যোগেই সমস্ত ব্যবস্থা হয়ে থাকে।
মানে অর্থাৎ দরিদ্র যারা তারা জানে না।
আমরা পর্যায়ক্রমে দেখা যায় কি অনেক অসহায় লোক আছে যে একটা এমন একটা পর্যায়ক্রমে জায়গা আছে যে জায়গায় দেখা যায় কি টিউবওয়েল দিতে পারছি না, এই টিউবওয়েলের ব্যবস্থা আমরা করে দিচ্ছি কিন্তু অনেক। প্রায় হারুন ভাই কতগুলো দিচ্ছেন?
আচ্ছা, টিউবওয়েল,
7-8টা দিচ্ছেন না?
হয় মোড়ে
6টা মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে মোড়ে এই বারাকা ফাউন্ডেশন উদ্যোগেই দেওয়া হয়েছে। আমরা ওই যে গাছ রোপণের ব্যবস্থা করা হচ্ছে, তারপর সামনে মনে হয় আমাদের এক ই আছে, উনি চোখ অপারেশন করানো হয়েছে অনেকগুলা, কিন্তু এক অসহায় লোক আছে, ওনার নাম মনে হয় করিম, ওনার বাড়ি ঘরও অবস্থা ভালো না। হারুন ভাই আর আমি যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, তার বাড়ি ঘরটাও করে দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি যে আমরা যেন বারাকা ফাউন্ডেশনটা ভাবে সুন্দরভাবে যেন পরিচালনা করতে পারি আপনাদের সার্বিক সহযোগিতায়, এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
তাহলে ধন্যবাদ। যে চিকিৎসা সেবা আপনারা ফ্রি দিয়ে থাকেন সবগুলোই,
আমরা সবকিছু, আমরা বারাকা ফাউন্ডেশন থেকে প্রতি শুক্রবার 1 থেকে 150 লোকের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করি। তারপরে প্রতি বৃহস্পতিবার 4টা থেকে সন্ধ্যা পর্যন্ত ডাক্তার বসায়, মেডিসিন বিশেষজ্ঞ, এবং কি যারা কোরআন শরীফ পড়তে পারে না চোখের কারণে, সেটা বৃদ্ধ হোক বিদ্যা হোক যেই হোক, তার অপারেশন করার সামর্থ্য নাই, আমরা তাদেরকে অপারেশন করে দিই।
তাদেরকে আপনাদের খরচ দিয়েই অপারেশন করে আনেন বা উদ্যোগে হয়ে থাকে।
এটা বারাকা ফাউন্ডেশন উদ্যোগেই করা হয়। এই যে আমাদের হুজুর আছে, উনিও সার্বিক সহযোগিতা করেন সব সময়, ঠিক আছে। আমাদের নিজস্ব মসজিদ যেটা আছে এলাকার মসজিদ, উনি ততক্ষণ এবং এইগুলাও করেন। আমরা বারাকা ফাউন্ডেশনের সাথেও সম্পৃক্ত, সে সাহায্য করে, তার মাদ্রাসার ইয়ে আছে, সার্বিক সবাই মোটামুটি সহযোগিতা করে
তো এই প্রসেসটা আপনাদের থাকবেই, সেটা সেবার মান নিশ্চিতকরণের জন্য, এই তো।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি আপনাদের কলেজ পাড়া লোকেশনটা?
এটা হলো আপনার হচ্ছে হলো মির্জাবাড়ি।